সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা একটু গ্রামীণ পরিবেশে গ্রামীণ মেঠোপথ ধরে চারপাশে সবুজ ধান ক্ষেতের মাঝখানে একটি গ্রামীণ মেঠোপথ, এরকম পথ ধরে আমরা একটু হাঁটবো এবং সেই সাথে আপনাদের এই গ্রামের দৃশ্যগুলো দেখাবো। বর্তমানে যে গ্রামটিতে অবস্থান করছি সেই গ্রামের নাম হচ্ছে নৈলারঘাট গ্রাম এবং এই নৈলারঘাট গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত এবং প্রাকৃতিক দৃশ্যে ভরপুর একটি গ্রাম। দেখতেই পাচ্ছেন গ্রামের চারিদিকে একদম সবুজের সমারোহ। এখানে ক্যামেরাটি কিছুক্ষণ রেখে দেই যাতে আপনারা এরকম গ্রামের নির্মল বাতাসগুলো উপভোগ করতে পারেন, সেই সাথে গ্রামীণ মেঠোপথ সহ। আশা করছি ভালো লাগে। পাওয়া যায় না এখন। দেখুন বাতাসে ধানের পাতাগুলো কিরকম দুল খাচ্ছে। তো এরকম সবুজ মাঠের মধ্যে চারিদিকে ডালপালা বিস্তার করে একটি গাছ দাঁড়িয়ে রয়েছে। বসন্তের এই সময়গুলোতে গাছে গাছে একদম সবুজ পাতা এসেছে। চাচা, কি গাছ এটা?
হ্যাঁ, হিজলা গাছ
কি গাছ এটা? হিজল গাছ। হিজল গাছ। কিরকম বয়স হবো গাছটার?
একশো চল্লিশ, একশো চল্লিশ।
কত? একশো চল্লিশ। তো অনেক পুরাতন গাছ।
হ্যাঁ, এটা পুরাতন গাছ।
আপনার ছোট থেকেই গাছ দেখতেছেন?
আঙ্গেরে আঙ্গেরে পাঁচ চাষার আছে না, পাঁচ চাষারে কখন দেখছে গাছ তখন এতন গাছ।
হ্যাঁ।
অনেকটুক জায়গা কিন্তু ছায়ায় ঢেকে গিয়েছে এই গাছটির জন্য। আহ আশপাশে মানুষজন খেতে কাজ করার পর এখানে একটু জিরায়, তাই তো?
এখান দিলাম।
সেই সাথে বাতাসও এখানে অনেক বাতাস।
আল্লাহ।
হিজল গাছ, এরকম গাছ কিন্তু এখন আর দেখাই যায় না। প্রাচীন একটি গাছ, সেই গাছের গাছের নিচে মানুষজন ফসলের ক্ষেতে কাজ করার পর একটু জিরিয়ে নেয়। ক্ষেতের ফসল কিছুদিনের মধ্যেই পরিপক্ক হয়ে যাবে। প্রতিটি ফসলের ক্ষেতেই কিন্তু ধানের শীষ এসেছে, ঘুঘু ডাকছে। ওই গাছেও কিন্তু অনেক পাখি, ওটিও কিন্তু একটা বট গাছ, অনেক পাখির কিচিরমিচির শব্দ। তো অনেকেই মনে করবেন যে এরকম দৃশ্য শুধু দেখাই, আসলে এখন এরকম দৃশ্য ছাড়া অন্য কোনো কাজ কিন্তু সহজে করা যায় না, যেহেতু রোজার এই সময়গুলোতে মানুষের কর্মতৎপরতা তেমন একটা নেই। আর গাছের নিচে কিন্তু খুবই ভালো লাগছে আমার, যদিও শরীর একদম ঘেমে গিয়েছে, তারপরে এরকম গাছের ছায়ার মধ্যে, সেই সাথে গ্রামের যে একদম র সিনারি, গ্রামের ফিলটা কিন্তু বেশ ভালোই লাগছে।
আর আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু যদি হাতে সময় থাকে কমেন্ট করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব পেলে কিন্তু এরকম কাজের প্রতি আরও আগ্রহ বেড়ে যায়। তো তখন আপনাদের হিজল গাছটা দেখালাম, এখন একটু হিজল গাছের ছায়া নিচে বসবো। আমি কিন্তু ওদিকে চলে গিয়েছিলাম, তো আসলে এই দৃশ্যটা এত ভালো লাগলো আমার, এবং এখানে এত পরিমাণ ঠান্ডা, এই দুপুর বেলাতেও কিন্তু শীত ধরে যাচ্ছে। এরকম হিজল গাছের ছায়ার নিচে একটু দাঁড়াই, একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে এরকম প্রকৃতির মাঝে। তো এখান থেকে একটু সবুজ ফসলের মাঠগুলো আপনাদের দেখাই। আসলে বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের গ্রাম একদম আমাদের রক্তের সাথে মিশে রয়েছে। তাই এই দৃশ্যগুলো দেখতে অবশ্যই আমাদের ভালো লাগে। হিজলের ছায়ার নিচে বসে এরকম সবুজ কার্পেটে মোড়ানো গ্রামের প্রকৃতি খুবই ভালো লাগছে, একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে এখানে আরও দীর্ঘ সময় থাকি, কিন্তু সে সুযোগ নেই, যেতে হবে। এই ভিডিওটি গিয়ে এডিটিং করব, এডিটিং করার পর আপনাদের উপহার দিব। তো গাছটি খুবই ভালো লাগলো। এরকম গাছগুলো আসলে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করি। সবুজ প্রকৃতি কিন্তু কতটা দরকারি সেটা এখন বোঝা যাচ্ছে আস্তে আস্তে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই আমাদের, আমিও আমার বাড়িতেও যারা দেখেছেন, যারা আমার বাড়ির ভিডিওগুলো দেখেছেন, আমার বাড়িতেও কিন্তু চারদিকে অসংখ্য গাছগাছালি। এরকম গ্রামের মেঠো পথের মাঝে মাঝে কিন্তু প্রতিটি বাঁকে বাঁকে কিছু গাছ দেখতে পেলাম, যা খুবই ভালো লাগলো। এই রমজানের মধ্যেও মানুষ তাদের যে দৈনন্দিন কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা নিয়মিতই করে যাচ্ছে। ক্ষেত থেকে সম্ভবত একজন ঘাস নিয়ে এলো।
চাচা ঘাস উঠাইলেন গরুর জন্যে? এটা আমরা গ্রামের দৃশ্য ভিডিও করি, গ্রামের প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য। তো সামনেও আরেকটি গাছ, এখান থেকে অনেক ভালো লাগছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসলাম। দেশের এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সবাইকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।